সবকিছু ঠিক হয়ে যাবে, এই কথাটা কি সবসময় সত্যি হয়? জীবনের প্রতিটা বাঁকে আমরা এই বাক্যটা শুনি। হতাশ হলে কেউ বলে, নিজেকে বদলে নাও, সব ঠিক হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি তাই? নিজেকে বদলানো মানে কি নিজেকে মুছে ফেলা? তোমার অভ্যাস, অনুভূতি, বিশ্বাস যেগুলো সময় নিয়ে গড়ে উঠেছে, সেগুলো কি হঠাৎ একদিনে মুছে ফেলা যায়? আর যদি বদলিয়ে ফেলা যায়ও, তাহলে তুমি আসলে কার রূপ নিচ্ছ? নিজেরটা না হয়ে যদি সবসময় অন্যের মতো হতে চাও, তবে একসময় নিজেকে চিনতেই তো পারবে না। মানুষ বলবে, তুমি ঠিক নও, তোমার চিন্তাভাবনা বদলাও। তাদের কথায় যদি নিজেকে বারবার আয়নায় পাল্টাও, শেষে আর নিজের ছায়াকেও চিনতে পারবে না। তাই নিজেকে বদলানোর আগে একটুখানি থেমে ভাবো, তুমি কি সত্যিই ভুল, নাকি এই সমাজের ছাঁচে না মেলাতে পারার কারণেই তুমি অপরাধী, তুমি দোষী? আমি তো বলবো, তোমার কাজ হলো নিজের সত্যটাকে খুঁজে বের করা। নিজেকে ছোট ভাবার কোনো দরকার নেই, বরং নিজের ভুলগুলোকে বুঝে উন্নতির পথে হাঁটা। নিজেকে শুধরিয়ে নাও, শুধুমাত্র নিজের মূল্যটা রেখে। নিজেকে গড়ো নিজের মতো করে। চেহারা পাল্টায়ও না, চরিত্র গড়ে তোলো। সবার মতো না হয়ে তুমি তোমার মতো করে নিজেকে গড়ে তোলো। তোমার মূল্যবোধকে দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করো, কারণ এই পৃথিবীতে তোমার মতো করে কেউ পারে না, আর সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি।